প্রায় 1 কোটি 14 লক্ষ টাকা ব্যয়ে রাস্তার কাজের শিলান্যাসের মন্ত্রী তাজমুল হোসেনের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় উত্তরবঙ্গের উন্নয়নের পশ্চাতে বরাদ্দকৃত অর্থ 1 কোটি 14 লাখ টাকার ব্যয়ে 1 কিলোমিটার রাস্তা শিলান্যাস করলেন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সোমবার দিন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকে ভিঙ্গল গ্রামে পঞ্চায়েতের রহমতপুর গ্রামের রহমতপুর তারাতলা এবং গোপালপুর মহারাজ মন্দির পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তার কাজে শিলান্যাস করা হয়। এদিন ফিতে কেটে নারকোল ফাটিয়ে রাস্তার শিলান্যাস করেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি জিয়াউদ্দিন রহমান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ও অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান শামসুদ্দিন আহমেদ ও বিরোধী দলনেত্রীর প্রতিনিধি আলম আলী এবং রহমতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের ভিঙ্গল অঞ্চলের রহমতপুর গ্রামে তরলতলি থেকে শুরু করে গোপালপুর মাঠ পর্যন্ত 1 কিলোমিটারের ঊর্ধ্বে রাস্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, সাবিনা ইয়াসমিনের চেষ্টায় এবং আমরা যে সমস্ত স্কিমগুলো দিয়েছিলাম তার মধ্যে রহমতপুরটাকে আমরা 1 নম্বরে ধরেছিলাম। আজকে এই রহমতপুর এই গ্রান্ট হওয়ার ফলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ করেছেন বলে আমরা এলাকার উন্নয়নের কাজ করতে পারছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে তরলতলি থেকে গোপালপুর ইসাদপুর পর্যন্ত এবং এই ভিঙ্গল অঞ্চলের এই বৈরাট থেকে ইলাম পর্যন্ত রাস্তাটা করতে পারছি, ঝিকোডাঙ্গার রাস্তাটা করতে পারছি। এই ভিঙ্গল অঞ্চলে প্রায় অনেকগুলো কাজ আমরা করতে পারছি। আমি অশেষ অশেষ ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।